কিছু সময় বসবার তৌফিক এনায়েত করেছেন। এজন্য লাউডলি জোরে পড়েন আলহামদুলিল্লাহ। Thank you so much. The very interesting. আমি আজকে গর্ব করতে চাই আপনাদেরকে নিয়ে। আপনারা এখানে যারা প্রবীণ লোক আছেন, অনেকে আমাকে চেনেন। আমার নাম কি বলেন তো?
শরীফুল ইসলাম।
মাশাআল্লাহ, বলেন আল্লাহু আকবার। সেই শরীফুল, এই আগের শরীফুল আর এই যে বর্তমান শরীফুল কি এক আছে? হ্যাঁ, Shariful is the best interrogation, the fully talk to the universe, the something is right now is Solemana Chowpatty is Madrasa today in success of the world. এক সময় আমার ব্যাকগ্রাউন্ড আপনারা দেখেছেন, আমি কি ছিলাম একটা সময়। আপনারা তো প্রবীণ মানুষরা যারা এখানে উপস্থিত আছেন, আপনারা জানেন যে একটা সময় আমি কি ছিলাম। কিন্তু আজকে আপনাদের দোয়ার বদৌলতে আল্লাহ পাক, আমি রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পড়াশোনা করেছি, মাস্টার্স কমপ্লিট করেছি। সুবহানাল্লাহ বলবেন? শুধু মাস্টার্সে না, মাত্র আমার এক বছর ছিল মাওলানা কমপ্লিট হতে। তো সবকিছু কার ইচ্ছা, কে পারে? আমি ভাবতে পারিনি যে আবার আপনাদের সাথে কখনো দেখা হবে, মুখোমুখি হবো, ফেস টু ফেস, কিন্তু আল্লাহ পাক নিয়ে এসেছেন। এই যে আমাকে অনেকেই দেখে চিনতে পারছে না, বলে কে শরীফুল, who is Shariful, কে এই শরীফুল? আমি বললাম, যখনই বললাম যে আমি আপনাদের মাদ্রাসায় পড়াশোনা করেছিলাম, কয়, ও পিচ্চি শরীফুল। এখনো অনেকে আমার বলে পিচ্চি শরীফুল। আমি কি সে আগের মতো পিচ্চি আছি? আমার বয়স এখন চলছে 24, 24 চলছে, মানে মূলত এনআইডি কার্ড অনুসারে 24, আর এমনিতে 23 বছর আমার রানিং চলছে। তো তাইলে এখন চিন্তা করে দেখেন, এইখানে যে আমি আসছি, এখানে আমার ওয়াজ করা মূল উদ্দেশ্য না। আপনারা আগে আমার ওয়াজ শুনেছেন, প্রবীণ ওলামা, মানে প্রবীণ যারা লোক আছেন, ঠিক কিনা? আপনারা আমার ওয়াজ শুনেছেন, মসজিদে বয়ান করেছেন, আরো কন্ট্রোল ছিল না ওই সময়, বয়ান করছি আধা ঘন্টা কি 15 মিনিটের মতো। এখন আলহামদুলিল্লাহ আপনার দোয়ার বদৌলতে এখন শুধু ইংলিশে আইএলটিএস করেছি, এরপরে কিতাব করছি, এখন ঘন্টার পর ঘন্টা ইনশাআল্লাহ কথা বলতে পারবো, লেকচার দিতে পারবো। এবং আমি আমার ভার্সিটিতে একটা সুখবর জানিয়ে রাখি আপনাদেরকে, আমি আমার ভার্সিটিতে এই প্রতিযোগিতা হয়েছিল লেকচারের বিষয়ে, আমি ফার্স্ট হয়েছি 1000, 1000 ছাত্রের ভিতরে। আলহামদুলিল্লাহ। এটা আসলে আমার কোনো ক্রেডিট না, এটা আপনারা দোয়া করেছেন। এই যে আমি যখন চলে যাই, আমি অনেককে মিস করছিলাম, খাস করে মাদ্রাসাকে মিস করছিলাম। আপনারা দেখেছেন একটা এই সলেমানের চৌপতির এমন কোনো ঘর নাই যেই ঘরে আমি খাবার খাইনি, কি ঠিক না? আপনাদের প্রত্যেকের ঘরে প্রত্যেকটা মানুষ আমাকে চেনে, পাই টু পাই চেনে, মহিলারা চেনে, বাচ্চারা চেনে। এই সলেমানের চৌপতি আমাকে অনেকে প্রশ্ন করে থাকে যে শরীফুল, I have the question to you for if you permit. আমি বলে হ্যাঁ বল। তো আমাকে কোশ্চেন করা হয়ে থাকে যে is how can every announce the games, তোমার খেলার সাথী কারা? আমি বললাম ভাই, আমার খেলার সাথী ছিল সলেমানের চৌপতিতে। আমি বলা যেতে পারে আমি মানুষ হয়েছি এই জায়গায়। এটা আমি মনে করি যে এই জায়গাতে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে। যদিও আমাদের ব্যাচের মাদ্রাসায় এখন কেউ নেই ওস্তাদ, এখন শুধুমাত্র ওই আপনারাই আছেন, যারা প্রবীণ মানুষ আপনারাই আছেন, আর হচ্ছে যে মাদ্রাসার মুহতামিম সাহেব উনি আছেন, আর বাকি সব নতুন নতুন লাগে।
এজন্যে আমি শুধু একটা কথাই বলবো, আমি এখানকার গর্ব। এই মাদ্রাসার হয়তো এমন একটা সময় ছিল আমার জীবনে, আমাকে সবাই ডিভাইডেড করতো। আপনারা হয়তো প্রবীণ মানুষরা জেনে থাকবেন যে সকালবেলা যে খাবারটা, এই খাবারটা আমাকে, যে সময় বোর্ডিংয়ে আমি থাকতাম, ওই সময় ছাত্ররা আমার সাথে হেয় প্রতিপন্ন করেছে, ক্রিটিসাইজ করেছে। এমনকি মাদ্রাসার স্টুডেন্টরা এই কথাটাও বলতে বাধ্য হয়েছে। আমার বয়স, আমি যখন ছোট ছিলাম, এখনো আমার সব কথা মনে আছে। এই যে আমি কথাগুলো বলছি, আপনারা কি কেউ কষ্ট পাচ্ছেন? আমি কিছুক্ষণ চালাবো? Please never mind. আমি যখন এই মাদ্রাসায় ছিলাম, এখানকারই কিছু ছাত্র, আমি মনে করি আমি যে অত ভালো স্টুডেন্ট ভাই তা কিন্তু না। তবে হ্যাঁ, এটা বলতে পারি, 1000 ছাত্রের মধ্যে যেহেতু আমি ফার্স্ট হয়েছি ইংরেজি বিষয়, আমি ভালো না হলেও কিছু তো আলহামদুলিল্লাহ পাই, কিছু তো আছে। আমি অত ট্যালেন্টেড নিজেকে দাবি করছি না। এই যে আবু সাইদ মারা গেল, শুনেছেন না, গুলিতে আহত হয়েছে না? এই কিন্তু আমার বেস্ট ফ্রেন্ড ছিল। I was the best that ইংরেজির মধ্যে আমাদের, আমরা আবু সাইদের জন্য দোয়া করি, আল্লাহ পাক ওকে জান্নাত নসিব করুক। বলেন আমিন।
আমিন।
উনি শহীদের মর্যাদা পেয়েছে। আজকে আমরা এখানে জাস্ট, আমি বেশিক্ষণ আপনাদেরকে কষ্ট দিব না, জাস্ট কিছু কথা বলে শেষ করবো ইনশাআল্লাহ। কথা হচ্ছে যে আমি যখন এই মাদ্রাসায়, এই মাদ্রাসায় কিন্তু অনুভব করতে পারছি, এই মাদ্রাসা অনেক উন্নত হয়েছে। আগের মুয়াজ্জিন চেঞ্জ হয়ে গেছে, এখন আজকে সম্ভবত মুয়াজ্জিন একটি মাদ্রাসা স্টুডেন্ট না, মাশাআল্লাহ, ওনার আজান আমি শুনছিলাম, nice to meet you, অনেক সুন্দর হয়েছে। তো আপনারা এই যে মাদ্রাসাটা আছে, এই মাদ্রাসাটা ছাত্ররা আমাকে তিনটা কথা বলেছিল। আমি যখন লজিং, আমি লজিং কোথায় ছিলাম বলতে পারেন কেউ? বলেন তো দেখি একটু। আপনাদের মনে আছে কারো? কার বাসা বলেন তো? মনিরুল চাচার বাসা। তো ওই সময় যখন আমি মাদ্রাসায় ছিলাম, মাদ্রাসাতে কমিটি পক্ষ মাঝে মাঝে ছাগল আসতো। এখন ছাগল আসে তো? হ্যাঁ, জবাই টবাই হয়। দাওয়াত টাওয়াত দেবেন আমাদেরকে একটু। যাই হোক, that's it. Point to be noted. আমি যখন এখানে ছাগল আসতো, ছাত্ররা আমার সাথে ডিভাইডেড করেছে এবং আমাকে এই কথাও বলেছে যে তুমি তোমার মায়ের পাপের ফল। আচ্ছা, এখন আমি আপনাদের কাছে ইমিডিয়েটলি কোশ্চেন রাখতে চাই যে আমি যদি মায়ের পাপের ফলই হতাম, আজকে ভার্সিটিতে আমি চান্স পেতাম?
না।
হ্যাঁ? दाल में कुछ काला है, दाल में कुछ काला है। তো আজকে আমি আপনাদের দোয়ার বদৌলতে আল্লাহ পাক আমাকে অনেক বড়, সে পরিশেষে একটা কথা বলতে চাই। এই মাদ্রাসার সাথে যারা জড়িত রয়েছে, মাদ্রাসার স্টুডেন্ট উপরে কখনো divided, the misbehave, negative behave করবেন না। মাদ্রাসার স্টুডেন্টরা একটা অন্যায় করলে, আমি এখানে যে আসছি, আমার মনেই হচ্ছে না যে আমি অন্য কোনো মেহমান, আমার মনে হচ্ছে আমি এই মাদ্রাসার একজন স্টুডেন্ট। এখানে প্রত্যেকটা বাড়িতে আমাকে চেনে। হয়তো এখন গেলে বলবে যে, "কিরে, দাড়ি বড় মসজিদ, আবার কিরা?"
আমি এই যে বড় আপা সাক্ষী, আমার কেউ যদি যাইতে দিছে বড় আপা? যাইতে দেয় নাই। আমি নিজের ইচ্ছা গেছিলাম। আসলে তখন এত কিছু বুঝি নাই, তখন ছিলাম ছোট, তখন এত কিছু বুঝি নাই। তখন মানে সিদ্দিক হুজুর যেই মানে বিষয়টা বলছিল, ওনার কারণে আসে এখানে ক্লাস করতে। তখন তো এত মন মানসিকতা ছিল না। এখন তো জ্ঞান হয়েছে। এখন যদি কেউ আমাকে বলে, "তুই আগুন, শরীফুল, তুই আগুনে লাফ মার", আমি কি লাফ মারবো? আমি কবো কি, আমি কি পাবনার 50 নম্বর পাগল নাকি? কি আপনার কষ্ট হয়?
না, না, না।
এই যে আমি বড় আপাদের বাসাও খাইছি ওই দিন সকালবেলা। আসলে আমি এমনি সময় প্রত্যেকটা ঘরে ঘরে খাইছি। এবং আমি আসার পরে পরে আলহামদুলিল্লাহ আমি দেখেছি চৌমুহনীতে সবাই বলছে যে, "তুই কি সেই পিচ্চি শরীফুল?" আরে ভাই, এখনো পিচ্চি আছে নাকি? মানে ওটা এখন জি, ওটা এখন ইমিগ্রেশন হয়ে গেছে। তবে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে আপনারা আমার জন্য দোয়া করবেন তো? দোয়া করবেন তো? লাউডলি জোরে আল্লাহু আকবার। আমি আছি আপনাদের মাদ্রাসায়, আমি আছি কয়েকদিন। আমি আছি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি আরো আছি, আপনার সাথে অনেক কথাবার্তা হবে। আর শেষ করি, শেষ করার আগে একটা কথাই বলতে চাই, মাদ্রাসার ছাত্রদের সাথে কখনো মিসবিহেভ করবেন না। মাদ্রাসার ছাত্ররা একটা অন্যায় করতেই পারে। যেমন আমরা আগে, আমরা যে সময়, আমাদের একটা ঘটনা, আমরা যে সময় যে আব্দুর রাজ্জাক ছিল না বাবা, ওই যে আব্দুর রাজ্জাক যে সময় ছিল, ওই সময় আব্দুর রাজ্জাক আরো কয়েকজন ছিল, ওয়াহেদ, ওয়াহেদ ছিল না? ওয়াহেদ ছিল। আমরা সবাই মিলে কাঁঠাল চুরি করেছি। তো এই কাঁঠাল চুরি করার মতো ছাত্র স্বাভাবিক অন্যায় করতেই পারে। আপনি complain with the teacher any grades. মাদ্রাসার হুজুরকে আপনি গিয়ে বলবেন, কমপ্লেন করবেন তাদের নামে, this is outrage the উড়াধুরা পানিশমেন্ট। কি? উড়াধুরা কি? পানিশমেন্ট। উড়াধুরা মার। ওরা আমাদের সমাজে হুজুরা মারতো রে, মারধর রে। উড়াধুরা। আমি তো নিজে কয়েকবার মারি। তো সেই শরীফুল আগে শরীফুল নেই। আল্লাহ পাক আপনাদের দোয়ার বদৌলতে দেখি আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি যদি মাওলানা কমপ্লিট করলে করলাম, না করলে আমি যেহেতু আমি মাস্টার্স কমপ্লিট করেছি, আমার কিন্তু কোটা আছে, আমি চাইলে চাকরির জন্য ই করলে চাকরি। এখন মাস্টার্স পাস করা অনেক মানুষ বেকার থাকতে পারে, কিন্তু কানারা কখনো বসে থাকে না। ওরা উড়াধুরা কিছু একটা করে দেয়। তবে একটা বিষয় খুব অবাক লাগে, আপনারা এখন আপনাদের কাছে একটা কোশ্চেন জানতে চাই, প্লিজ don't mind. আপনারা বলেন তো, আমি কি সমাজের ময়লা?
না।
না। প্লিজ কন্টিনিউ, আমি কি সমাজের ময়লা? না। এত বড় হয়েছি আমি, আমার 24 বছর চলে, এখনো মাঝে মাঝে আমি যখন আমার লজিং বাড়িতে যেতাম, বিশ্বাস করেন, কয়েকজন স্টুডেন্ট আমাকে বলতো যে, "তুই তোর মায়ের পাপের ফল তুই চোখে দেখিস না।"